ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। আইলা থেকে ফণি, আমফান থেকে ইয়াসের মতো ফের দুর্যোগের সাক্ষী থাকবে বাংলা। বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্ত থেকে নাকি তৈরি হতে পারে রাক্ষসে গতির একটি ঘূর্ণিঝড়। বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী সম্ভাব্য ঘূর্ণিঝড়টির নামকরণ করা হবে শক্তি, যা দিয়েছে শ্রীলঙ্কা। আরএমসি সূত্রে খবর, ষোলো থেকে বাইশে মে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। যেহেতু গত পাঁচ বছর ধরে প্রতি মে মাসে এই ধরনের ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, তাই এই ঘূর্ণাবর্তটিও একটি বড় ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীদের একাংশ। এই ঘূর্ণাবর্ত আদৌ ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা, হলেও কত দূর অগ্রসর হবে তা এখনও স্পষ্ট নয়। ঘূর্ণিঝড় শক্তির সম্ভাব্য প্রভাবিত অঞ্চলগুলির মধ্যে রয়েছে ওড়িশা ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল ও বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকা। এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত, দমকা হাওয়া এবং জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে, যা নিম্নাঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে। মে মাসে ঘূর্ণিঝড়ের প্রবণতা বাড়ে, তার কারণ হিসেবে বিশেষজ্ঞরা মনে করছেন সাইক্লোন সিজন এবং জলীয় বাষ্পযুক্ত পূবালি হাওয়া। বাংলাদেশের আবহাওয়া দফতর ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। আবহাওয়ার পূর্বাভাসে বিএমডি ঝোড়ো বাতাস সহ বৃষ্টি এবং বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে। আবহাওয়ার খবরে স্বস্তি, ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা শহরবাসীর। বেশ কয়েকদিন ধরেই অস্বস্তিকর পরিবেশ, তবে এবার কিছুটা স্বস্তির খবর দিল আলিপুর হাওয়া অফিস। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করল আলিপুর। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রয়েছে শিলা বৃষ্টিরও সম্ভাবনা। তবে এখনই গরম কমছে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বুধবার হাওয়া অফিস জানিয়েছে, পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের পাহাড়ি এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়া বইছে এবং সূর্যের তেজ প্রখর। এই পরিস্থিতিতে পনেরোই মে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে গরমের অস্বস্তি জারি থাকবে। তাপপ্রবাহ না হলেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তারপর এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তেরোই মে নির্ধারিত সময়ের পাঁচ দিন আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ঢুকে পড়েছে। তাছাড়া অসম এবং বিহারে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। ফলে সব মিলিয়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। বৃহস্পতিবার থেকেই কালবৈশাখী এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি বেশি।
দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিনে তাপমাত্রার পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই।